রাঙা আলু বা মিষ্টি আলুর পান্তুয়া এইভাবে বাড়িতে একবার তৈরি করে দেখতে পারেন। খেতে যেমনি হয় দুর্দান্ত, আর মিষ্টিটা বানানো তেমনি সহজ। প্রথমেই আলুগুলোকে সেদ্ধ করে নেব। এরপর ঠান্ডা হয়ে গেলে একে একে সবকটা আলুর গায়ে থেকে খোসাটা ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে এরকম চটকে একদম ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো ময়দা, 4 চামচ মতো গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি 1 চিমটে বেকিং সোডা আর সামান্য ঘি। সব কিছুকে আবারও আলুর সাথে বেশ ভালোভাবে মিশিয়ে মেখে নেব। এরপর 2-3 মিনিট রেস্টে রেখে দিয়ে এর থেকে এক একটা করে লেচি কেটে হাত দিয়ে এইরকমভাবে গোল গোল বল তৈরি করে নেব। সবকটা বল একসাথেই তৈরি করে নিলে ভাজতেও খুব সুবিধা হবে, তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে। পাশের গ্যাসে এখন আরেকটা বাটি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি জল আর দিয়ে দিলাম 3-4 চামচ মতো চিনি, কারণ এটা দিয়ে একটা শিরা রেডি করব। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা প্রথমে দিয়ে দেখে নিয়েছিলাম ভাজাটা ঠিকঠাক হচ্ছে নাকি, এরপর দুটো তিনটে একসাথে দিয়ে ভেজে নিয়েছি। তেলটা মিডিয়াম টু লোতে দিয়েই প্রত্যেকটা মিষ্টিকে এইভাবেই ভেজে নেব। এবার শিরাটার মধ্যে দিয়ে দিলাম দুটো থেতো করে রাখা এলাচ আর সামান্য লেবুর রস। এরপরে রসটা ঠান্ডা করে নিয়ে একে একে সবকটা মিষ্টি এর মধ্যে দিয়ে দেবো। রসটার মধ্যে পান্তুয়াগুলো দেওয়ার সময় এই রকম গরম থাকবে যাতে আঙ্গুলটা ডুবলেও খুব একটা গরম না অনুভূত হয়, কারণ বেশি গরমে দিলে মিষ্টিগুলো ক্যাতক্যাতে হয়ে যেতে পারে।